উফ, গুয়ের গন্ধ! নাক ঢাক, পালাও! মা, সব জায়গায় হাগু! সব টাকা নামাও, নলে আরো গু ফেলমু।
আর না, দুর্গন্ধে মরতেছি, এই গ্রাম শেষ।
চুপ! সব লুট কর। এই গ্রাম নোংরা করবি কেন? হাল্ক ভাই আইছে। এই নীল দানবকে আজ হিসাব দিবি।
এই, রশি ছাড়!
গ্রামের মানুষ নিয়ে খেলা করিস কেন?
হাল্ক ভাই, সাবধান!
ভয় নাই।
হেলিকপ্টার ভাঙতেছে।
আর এক ফোঁটা গুও পড়বে না।
বাঁচাও!
আজ শেষ।
মার, নামাই দে।
দুর্বলদের উপর জুলুম করিস কেন?
কন্ট্রোল নাই।
গ্রাম আগে, গন্ধ নাই, আমরা বাঁচছি। ভয় শেষ, গ্রাম নিরাপদ।
আমরা শেষ।
হাল্ক ভাই, আল্লাহ তোমায় ভালো রাখুক। এই গ্রাম আমার পরিবার। হাল্ক জিন্দাবাদ!
হাল্ক, আমাদের ঘরটাই ভেঙে পড়ছে রে বাবা।
তোর শরীর এত বড়, কিন্তু কপালে দুঃখ। আমি কাজ করব বাবা, আমার শরীর। আজ বাজারে যামু, কাজ খুঁজি।
আল্লাহ তোকে ভরসা দিক বাবা।
এত বড় শরীর, কাজ পারবি? হ্যাঁ কাকা, আমি খুব শক্ত।
এ মানুষ না পাহাড়?
ওরে বাবা, এক হাতে! আমাকে কাজ দিলেই হবে। এই বিশাল শরীরই একদিন বদলে দেবে হাল্কের জীবন। হাল্কের আসল যুদ্ধ এখনো শুরু হয়নি।
এত বড় শরীর, মানুষ নাকি দানব? কাজ দিয়ে যায় না।
ভাই, আমি কাজ চাই। দুটো বস্তা একসাথে তুলবি? হ্যাঁ চাচা, পারবো।
ভাই, এ শরীর তো মেশিন।
ঠিক আছে, আজ থেকে কাজ তোর। হাল্ক, একটু তাড়াতাড়ি! জি কাকা। কাপটা তোর হাতে, খেলনা। চা কিন্তু মজা। আজ প্রথমবার হাল্ক নিজের ঘরে হাসি নিয়ে ফিরছে, কিন্তু সমাজ এখনো হাল্ককে মেনে নেয়নি।
আজ তোকে ছাড়ছি না।
ধরতে পারলে ধর।
ওই দেখ, দুইজনই দৌড়ায়। এবার তোর শেষ। ছাড়, ছাড়! হাল্ক ভাই রেগে লাল। এখন আসল রূপ।
আসল রূপ? আমি তো হাল্ক। হাল্ক, সাবধানে!
নাও হাল্কের ঘুষি। উফ, মাথা ঘুরে গেল।
এক ঘুষিতেই প্রায় শেষ।
এইবার তোকে ডাবল মারমু। এসে দেখা।
ওই, আবার শুরু। গ্রাম থেকে বের হয়ে যা।
না।
হাল্ক ভাই বাঁচাইছে।
ওই, তুমি আমার মতো কে? তুই আমার মতো কে? আমি তো আগে জন্মাইছি। দুইটা হাল্ক, গ্রামে আজ হইল বিপদ।
দেখুন, আমি বেশি শক্তিশালী।
চুপ! আমার শক্তি তো ট্রিপল পাওয়ার।
দুইজনেই নষ্ট করবে সব।
ও মা, দুইটা হাল্ক, কাকে আগে চা দিব?
আমাকে দাও। না, আমাকে আগে দাও।
আমি তো চাকরি ছাড়বো।
দেখো, আমার বুকে 48 ইঞ্চি শক্তি।
আমারটা 50 ইঞ্চি।
আহা, দুইজনই সুপারহিরো।
ওই,
আমার মাংস নিচ্ছিস কেন?
আগে আমি দেখছি, তাই আমার।
আমার হোটেলটাই ভেঙে ফেলবা নাকি? তুই আমার ভাই, রক্তের সম্পর্ক।
হ্যাঁ, আমরা একসাথেই থাকব।
উফ, গ্রামটা বাঁচলো। আজকে অনেক রস তুলতে হবে, বাজারে ভালো দামে বিক্রি করব। এই গাছটা আজকে আমাকে হারাতে পারবে না।
দেখছো?
হাল্ক এখন বানরের মতো উঠতেছে।
হাল্ক ভাই, হাত ফসকায়ো না, ধীরে উঠো, আমি আছি।
ওফ, আজকের রসটা তো দারুণ হয়েছে, জরিনা তো খুশি হয়ে যাবে। আহা, রসটা দারুণ। হাল্ক ভাই, একটু আমাকেও দিও। রস দেখে আমার জিভে পানি চলে আসছে।
ভালোভাবে কাটো, রস নষ্ট কইরো না।
ওফ, রস টানছে ভারী। হাল্ক ভাই, আপনার কাঁধে তো পাথরও টানবে।
এটা দেখে গ্রামের মানুষ ধীরে হাঁটো, পড়ে যাইও না।
ভয় পাইছে। গরম গরম খেজুর রস এনে দিছি।
আমাকে এক মগ দাও।
হাল্ক ভাই, আমারটা ফ্রি দিবেন তো? দাম কমাই বলেন। গরম গরম খেজুর রস এক মগ 30 টাকা।
হাল্ক ভাই, 20 টাকায় দেবেন?
আরে ভাই, রস আমি গাছে উঠে কেটেছি, 30 টাকাতেই সস্তা।
দামাদামি কইরেন না, হাল্ক ভাই কষ্ট করে এনেছে।
হাল্ক ভাই, এইটা কত মিষ্টি?
ভাই, খেজুর গাছ নিজে কাটছি, মিষ্টি না হলে টাকাই ফেরত।
এখন হাল্ক গ্যারান্টি দিচ্ছে। আচ্ছা, এক মগ আরো বাড়াও।
শেষ রস, যার ভাগ্যে আছে সে পাবে।
আমারটা আগে দিন।
না না, আমার বাচ্চার জন্য লাগবে। আরে সবাই লাইনে আসেন, একে একে পাবে। এই ভাই, গরম গরম খেজুরের রস নেন।
দাম কত হাল্ক ভাই?
দাম কইরা লাভ নাই, নিয়ে যান, খাঁটি রস।
এইটা তো একদম জমাইছে।
দেখেন ভাই, আজকের রসটা একদম টাটকা।
হাল্ক ভাই, এত উঁচু গাছ কেমনে উঠলেন?
শরীর আছে তো, বাড়ি গিয়ে খাইয়া দেখেন, মজা পাবেন। বাহ, হাল্ক ভাই রসই বেস্ট। এইদিকে আইসা পড়েন, গরম রস।
হাল্ক ভাই, 2 গ্লাস দেন।
এই নেন ভাই, হাসি দিয়া খাইবেন। হাল্ক ভাই, রসটা সুপার। এইটা আবার কোন দুনিয়া?
হাল্ক ভাই, রাইডে উঠেন।
আমি উঠলে রাইডই ভেঙে যাবে।
ধরছি না আমি।
ভাই, চিৎকার দিস না। এইটা কি সান্টা নাকি হাল্ক? আমি দুইটাই গিফট আনছি রে।
সান্টা, ব্যাগ এত বড় কেন?
কারণ তোমরা বেশি খাও। হাই বাচ্চারা, তোমাদের জন্য সারপ্রাইজ।
ওহ, সান্টার হাত তো দোলনার মতো।
ঝুল, কিন্তু হাত ভাঙস না। হাল্ক ভাই, আপনি রিক্সা টানেন কেন? আজ আমি সান্টা, সব পারি।
সান্টা হাল্ক জিন্দাবাদ!
চলো, উপহার বিতরণ শুরু। হাল্ক ভাই, আপনি রিক্সা টানেন কেন? আজ আমি সান্টা, সব পারি।
সান্টা হাল্ক জিন্দাবাদ!
চলো, উপহার বিতরণ শুরু। এই লেন তোরা, হাল্ক সান্টা আনলো গিফট।
ওই দেখো।
হাল্ক সান্টা আসল।
সাবধানে দিও হাল্ক, বোতল ভাঙবে না। ভয় নাই, হাল্ক খুব সাবধানে। এই রে, বরফ জমাট, থামো একটু। হাল্ক!
সাবধানে, আমাদের উপহারগুলো রক্ষা করো।
ওকে হাল্ক, তোমারে ঠান্ডা বানাবো না, আমি গরম দিছি। দৌড়াও, আমি পায়ে দ্রুত।
দৌড়ালে কি হবে, হাল্ক তো পায়ে টার্বো আছে।
চোর ধরো, গিফটগুলো ফিরাইও। এই নে, উপহার ফিরা গেল, সবাই হাসে।
এই হাল্ক, আমার রেন নিয়ে খেলতাস কেন?
দাদি, আমি তো শান্তির বস। দাদি, এত জোরে না, ক্যামেরা চলছে।
বস হতে চাইলে আগে ঝাড়ুর দৌড় সহ্য কর।
এই নীল দৈত্য, কে তোমাকে আমার চেয়ারে বসতে দিয়েছে?
দাদি, আমি নতুন বস।
এটা কি আওয়াজ?
দাদি, শুধু একটু বিনোদন।
আমি ভাইরাল হব আর তুমি মার খাবো।
ঠিক আছে, ঠিক আছে, তুমিই আসল বস।
শুনো ভাইরা, শুধু ভিডিও দেখলে চলবে না, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব একটাও মিস করো না। এই চ্যানেলটাই হাল্কের পাওয়ার।
বন্ধুরা, আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই। যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবা না। পরবর্তী ভিডিও পেতে চাইলে আমার এই চ্যানেলটাকে সাপোর্ট দিও।